নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব বেদান্ত মানে কি, এটি কার লেখা, এই সম্পর্কে আপনারা এই ভিডিওতে বিস্তারিত জ্ঞান অর্জন করতে পারবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেদ নামক গ্রন্থরাশি প্রধানত দুই ভাগে বিভক্ত, কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড। কর্মকাণ্ডের মধ্যে নানাবিধ যাগ যজ্ঞের কথা আছে। উহাদের মধ্যে অধিকাংশই বর্তমান যুগের অনুপযোগী বলিয়া পরিত্যক্ত হইয়াছে এবং কতগুলি এখনও কোনো না কোনো আকারে বর্তমান। কর্মকাণ্ডের প্রধান প্রধান বিষয়গুলি যথা সাধারণ মানবের কর্তব্য, ব্রহ্মচারী, গৃহী, বানপ্রস্থ ও সন্ন্যাসী, এই সকল বিভিন্ন আশ্রমের বিভিন্ন কর্তব্য এখনো পর্যন্ত অল্প বিস্তর অনুসৃত হইতেছে। দ্বিতীয় ভাগ জ্ঞানকাণ্ড, আমাদের ধর্মের আধ্যাত্মিক অংশ। ইহার নাম বেদান্ত, অর্থাৎ বেদের শেষ ভাগ, বেদের চরম লক্ষ্য। বেদজ্ঞানের এই সারভাগের নাম বেদান্ত বা উপনিষদ। বেদ কখনো লিখিত হয় নাই, উহা কখনো সৃষ্ট হয় নাই, অনন্তকাল ধরিয়া উহা রহিয়াছে। যেমন সৃষ্টি অনাদি অনন্ত, তেমনি ঈশ্বরের জ্ঞানও অনাদি অনন্ত। বেদ অর্থে ওই ঐশ্বরিক জ্ঞানরাশি। বিদ ধাতুর অর্থ জানা। বেদান্ত নামক জ্ঞানরাশি ঋষিগণ কর্তৃক আবিষ্কৃত। ঋষি শব্দের অর্থ মন্ত্রদ্রষ্টা। পূর্ব হইতেই বিদ্যমান সত্যকে তিনি প্রত্যক্ষ করিয়াছেন মাত্র। ওই জ্ঞান ও ভাবরাশি তাহার নিজের চিন্তা প্রসূত নহে। যখনই তোমরা শুনিবে বেদের অমুক অংশের ঋষি অমুক, তিনি উহা লিখিয়াছেন বা নিজের মন হইতে উহা সৃষ্টি করিয়াছেন, তিনি পূর্ব হইতে বিদ্যমান ভাবরাশির দ্রষ্টা মাত্র। ওই ভাবরাশি অনন্তকাল হইতেই এই জগতে বিদ্যমান ছিল। ঋষি উহা আবিষ্কার করিলেন মাত্র। ঋষিগণ আধ্যাত্মিক আবিষ্কর্তা। একখানি পুস্তককে অনাদি ও অনন্ত বলিলে এই শ্রোতৃমণ্ডলীর কাছে তাহা হাস্যকর বলিয়া মনে হইতে পারে, কিন্তু বেদ শব্দ দ্বারা কোনো পুস্তক বিশেষ বুঝা যায় না।
ভিন্ন ভিন্ন ব্যক্তি বিভিন্ন সময় যে আধ্যাত্মিক সত্যসমূহ আবিষ্কার করিয়া গিয়াছেন, বেদ সেই সকলের সঞ্চিত ভাণ্ডার স্বরূপ। আবিষ্কৃত হইবার পূর্বেও মাধ্যাকর্ষণের নিয়মাবলী যেমন সর্বত্রই বিদ্যমান ছিল এবং সমুদায় মনুষ্য সমাজ ভুলিয়া গেলেও যেমন ওইগুলি বিদ্যমান থাকিবে, আধ্যাত্মিক জগতের নিয়মাবলীও সেই রূপ। আত্মার সহিত আত্মার যে নৈতিক ও আধ্যাত্মিক সম্বন্ধ, প্রত্যেক জীবাত্মার সহিত সকলের পিতা স্বরূপ পরমাত্মার যে দিব্য সম্বন্ধ, আবিষ্কৃত হইবার পূর্বেও সেগুলি ছিল এবং সকলে বিস্মৃত হইয়া গেলেও এগুলি থাকিবে। এই আধ্যাত্মিক সত্যগুলির আবিষ্কারকগণের নাম ঋষি। আমি একটি গল্প বলিতেছি। শিকার অন্বেষণে আসিয়া এক সিংহী একপাল মেষ আক্রমণ করিল। শিকার ধরিবার জন্য লাফ দিতে গিয়া সে একটি শাবক প্রসব করিয়া সেখানেই মৃত্যুমুখে পতিত হইল। সিংহ শাবকটি মেষপালের সহিত বর্ধিত হইতে লাগিল। সে ঘাস খাইত এবং মেষের মতো ডাকিত। সে মোটেই জানিত না যে সে সিংহ। একদিন এক সিংহ সবিস্ময়ে দেখিল যে মেষপালের মধ্যে একটি প্রকাণ্ড সিংহ ঘাস খাইতেছে এবং মেষের মতো ডাকিতেছে। ওই সিংহকে দেখিয়া মেষের পাল এবং সেই সঙ্গে ওই সিংহটিও পলায়ন করিল। কিন্তু সিংহটি সুযোগ খুঁজিতে লাগিল এবং একদিন মেষ সিংহটিকে নিদ্রিত দেখিয়া তাহাকে জাগাইয়া বলিল, তুমি সিংহ? সে বলিল, না। এই বলিয়া মেষের মতো ডাকিতে লাগিল। কিন্তু আগন্তুক সিংহটি তাহাকে একটি হ্রদের ধারে লইয়া গিয়া জলের মধ্যে তাহাদের নিজ নিজ প্রতিবিম্ব দেখাইয়া বলিল, দেখো তো তোমার আকৃতি আমার মতো কিনা। সে তাহার প্রতিবিম্ব দেখিয়া স্বীকার করিল যে তাহার আকৃতি সিংহের মতো। তারপর সিংহটি গর্জন করিয়া দেখাইল এবং তাহাকে সেইরূপ করিতে বলিল। মেষ সিংহটিও সেইরূপ চেষ্টা করিতে লাগিল এবং শীঘ্রই তাহার মতো গম্ভীর গর্জন করিতে পারিল। এখন সে আর মেষ নয়, সিংহ। বন্ধুগণ, আমি আপনাদের সকলকে বলিতে চাই যে আপনারা সকলে সিংহের মতো পরাক্রমশালী। যদি আপনাদের গৃহ অন্ধকারাবৃত থাকে, তাহা হইলে কি আপনারা বুক চাপড়াইয়া অন্ধকার অন্ধকার বলিয়া কাঁদিতে থাকিবেন? তাহা নয়। আলো পাইবার একমাত্র উপায় আলো জ্বালা।
তবেই অন্ধকার চলিয়া যাইবে। ঊর্ধ্বের আলো পাইবার একমাত্র উপায় অন্তরের মধ্যে আধ্যাত্মিক আলো জ্বালা, তবেই পাপ ও অপবিত্রতা রূপ দূরীভূত হইবে। তোমার উচ্চ প্রকৃতির বিষয় চিন্তা করো, হীনতার কথা ভাবিও না। বন্ধুরা, এই ভিডিওটির বিষয়বস্তু নেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দের রচনা থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এই রকম প্রচেষ্টার সাথে নিয়মিত জড়িত থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।